সত্যি বলার পিছনে মেরে দিতে মনে হচ্ছে।
সত্যি
কি হয়েছে বল দেখি, তখন ধরে রাগাচ্ছিস, খালি খাবে এরকমই করছে, তখন রাগাচ্ছিস কেন তুই?
তোর কি হয়েছে বল দেখি? তোর খালি খাওয়াই করছে, তখন ধরে রাখাচ্ছিস কেন তুই?
বেরো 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 বেরো।
এ তুই বেরো না, এ তুই বেরো। Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। আজকে আবার একটা ধামাকাদার মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝেতে। আজকের ভিডিওটা হতে চলেছে, আজ আমার দিদি সারাদিনে ও যা কথা বলবে সব কথা আমি কপি করব, আর ও তো পুরো রেগেও যেতে পারে, আমি জানিনি। ও যা কথা বলবে আমি সব কথারই ওর কপি করব। তো চল, এখন আমি আছি ছাদেতে আর আমার দিদি আছে নিচেতে, ও নিচে থেকে ছাদে আসবে এখনই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ও ছাদে আসা মাত্রই ওর কথা সব কপি করবো আমি। গাইস, আমার দিদি আসছে সিঁড়ি দিয়ে, আমি বুঝতে পারছি।
বাতাবি খাবি?
বাতাবি খাবি?
বাতাবি খাবি তুই, আয়
এই দেখ বাতাবি এনেছি, চ খাবি তো আই
আয় আয়, বসবো এখানটাতে, এখানটাতে বস,
আই আই বসবে এখানটাতে বস,
আয় খাবো।
আই খাবো, চলাই
চলে তুই না খাবি বসতে
তুই না খাবি বস থাক।
খাবি?
খাবি?
আমি করি।
আমি করে নিচ্ছি।
কি হয়েছে বলতো আজকে খালি আমার কথা কপি করছিস?
কি হয়েছে বলতো তোর? খালি আমার কথার কপি করছিস?
তুই খেলে খা, নাহলে খাওয়ার দরকার নেই।
তুই খেলে খা, নাহলে খাওয়ার দরকার নেই। তোকে খেতে হবে না।
খাবি?
খাবি?
খাবি তো খা বলছি তুই।
খাবি তো খা বলছি তুই।
ও মা,
ও মা,
এখানে সাসু খালি বকাচ্ছে।
এখানে তাসু খালি বাকাচ্ছে।
খাবি?
তুই খাবি?
হ্যাঁ,
খেতে হবে না।
এটা আমার দেখো ওখানে সাসু কি হয়েছে, খালি খালি মুখের উপরে মুখ চালাচ্ছে।
ওই সামান দেখ তো তাসুর কি হয়েছে, খালি খামাই মুখের উপরে মুখ চালাচ্ছে।
ঠিক বলেছিস, লাঠিয়ে ক্যারাটে। ওই এই দেখছিস, খালি খালি মুখের উপরে মুখ চালাচ্ছে।
ওই এই দেখছিস, খালি খামাই মুখের উপরে মুখ চালাচ্ছে,
এক লাঠি মারবো নি, খালি খামাই মুখের উপরে মুখ চালাচ্ছে। কি আজ আমি এই সাফান চলাই আমরা আমরা খেয়ে পারলি।
খালি খামাই মুখের উপরে মুখ চালাচ্ছে।
হ্যাঁ, বেরো, ওর সাথে কেউ কথা বলবি না।
সামান চলাই, বেরো, এর সাথে কেউ কথা বলবো না।
খালি খালি বকাচ্ছে।
খালি খামাই বাকাচ্ছে, বেরো। গাইস, আমার দিদি রেগে মেগে ছাদের ওই দিকটাই চলে গেছে। তো চলো এখন আমিও যে ওই দিকে বোকাবো, আসো। গাইস, ওই দোকানটায় আছে।
আল্লাহ, গাছটাই ঝুলে ভর্তি।
আল্লাহ, গাছটা ঝুলে ভর্তি।
ভিডিও বানানোর তো সময় তো খুব বলি যে আমি গাছে পানি দিই,
ভিডিও বানানোর সময় তো খুব বলিস যে আমি গাছে পানি দিই,
তাহলে এখন পানি দিসনি কেন?
তাহলে এখন পানি দিসনি কেন?
পুরো ঝুলে ভর্তি, তাই গাছটাই পুরো নোংরা হয়ে আছে। গাছে এরকম করলে কি যত্ন দেওয়া যায়?
গাছে এরকম করলে কি যত্ন দেওয়া যায়?
বেরো, এই গাছটা বাড়েই নি আর।
এ তুই বেরো, এই গাছটা বাড়েই নিয়ে আর।
তো কি হয়েছে রে?
বেরো, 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 বেরো।
তুই বেরো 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 না তুই বেরো।
তুই বেরো, বেরো, বেরো না তুই বেরো।
শালা মাথা বকা।
সারা মাথা বাঁকাচ্ছে।
তোর কি হয়েছে বল দেখি, তখন তোর রাগাচ্ছিস, খালি সময় এরকমই করছে, তখন রাগাচ্ছিস কেন তুই?
তোর কি হয়েছে বল দেখি? তোর খালি সময় ই করছে, তখন ধরে রাখাচ্ছিস কেন তুই?
মাকে বলবে দেখবি মাথা বাঁকাচ্ছে।
মাকে বলবে দেখবি মাথা বাঁকাচ্ছে। গাইস আমার দিদি রেগে মেগে ছাদের ওই দিকটাতে চলে গেছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, প্রচুর মজা পাবে। তো আমি ওই দিকে যাবো, তো আস।
এটা তো একটা আমরা পেরে দে না রে,
ওই তার একটা আমরা পেরে দে না রে,
তুই তো লম্বা আছিস, পেরে দে না।
তুই তো লম্বা আছিস, পেরে দে না।
হাত বাড়েনি বলেই বলছি, দেখ
হাত বাড়েনি বলেই বলছি, দেখ
পেরে দে না, দেখ ওই আমড়াটা,
পেরে দে না রে, দেখ ওই আমড়াটা,
ওই পেরে দে না রে।
ওই পেরে দে না রে।
তোকে তখন ধরে দেখছি যে তুই আমার মুখের উপরে যা বলছিস আমি তাই বলছিস তুই।
তোকে তখন ধরে দেখছি আমার মুখের উপরে আমি যাই বলছিস তাই বলছি।
কেন তোর কি হয়েছে বল না?
কেন তোর কি হয়েছে বল না?
সত্যি গলা টিপে মেরে দিবো।
সত্যি গলা টিপে মেরে দিতে ইচ্ছা করছে। ওর সালা।
বেরো বেরো, তুই বেরো, সাহায্য বেরো।
এ বেরো, এ বেরো,
আমি আমি আছি, তুই এখানে কি করছিস? বেরো বেরো, আমি যেখানে থাকবো আমার সাথে চলে আসবে পিছে পিছে।
আমি আছি, তুই কি করছিস?
বেরো তুই বেরো, বেরো না।
আমি যেখানে থাকবো আমার পিছিয়ে পিছিয়ে চলে আসবে। এ শোন না, তুই বেরো না, তুই যাবি না যাবি নি?
তুই যাবি না যাবি নি? তুই যাবো পিছে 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 চলে আসবে, সে পিছনে কেড়ে যা না, সে পিছে পড়ে থাকবে সারাদিন।
যেখানে যাবো পিছিয়ে পিছিয়ে চলে আসবে। হ্যাঁ যা না, সে পিছিয়ে পড়ে থাকবে সারাদিন।
হ্যাঁ তুই আমার সাথে কথা বলবি নি।
হ্যাঁ তুই আমার সাথে কথা বলবি না,
তুই কাল দিয়ে একবার আমার সাথে আজ একটু পর থেকে তুই কথা বল, তোর আমি গলার টিপে একদম উপরে লাশ ফেলে দিয়ে আসবো।
তুই একটু পর থেকে কথা বল, তোর গলা টিপে লাশ করে দেবো।
আর তুই আর আমাকে একটু পরে আমার মাথা বকাতে আয়, আমি ডাইরেক্ট কবরস্থানে তোকে শুয়ে দিয়ে আসবো।
তুই আমার কাছে একটু পরে মাথা পাকাতে আয়, ডাইরেক্ট কবরস্থানে শুয়ে দেবো,
গলা টিপে
তোর গলা টিপে দেবো একবারে।
তুই বেরো, হাতালিয়া বেরো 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 বেরো,
এ তুই বেরো না, এ তুই বেরো, তুই বেরো, এ তুই যাবি?
তুই যাবি?
হ্যাঁ হ্যাঁ যা না,
যা না, বেরো তুই, বেরো
বেরো তুই, বেরো,
তুই, বেরো এখান দিয়ে, বেরো।
তুই বেরো এখান দিয়ে, বেরো। গাইস আমার দিদি রেগে মেগে ছাদ থেকে নিচে চলে গেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার সাথে ঝগড়া করে নিয়েছে, বলছে তোর সাথে আর কথা বলবো নি, তো আমিও নিচে যাবো। গাইস ওর সাথে আমার পুরো ঝগড়া হয়ে গেছে, তো আমার মনে হচ্ছে ও আমার সাথে আর কথাও বলবে নি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমাকে মারুক যা পারে তাই করুক, তাও আমি হাল ছাড়বো নি। ও যা কথা বলবে আমি ওর কথা ওই কথাটাই ঘুরে ঘুরে বলেই যাবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমি হচ্ছে এই রুমটায় চলে আসছি, আর আমার দিদি পাশের রুমে আছে। এই রুমে হচ্ছে আমি আমার এই ফোনটা ক্যামেরাটাকে ফিট করে দেবো, আর যাতে না ও দেখতে পাই। আর ছাদের ক্যামেরাটা হচ্ছে আমার আরেকটা দিদি, সে করে দিচ্ছিল। আমাদের ছাদটা অনেক বড়, সে হচ্ছে যে একটা গোল টাইপের আছে, আর পিছন দিক দিয়ে ক্যামেরাটা জুম করে করে দিচ্ছিল। আর তো চলো এখন এই মানে ফোনটা, তো ক্যামেরাটাকে এখন আমি সেট করবো। এখানটাই করলে হবে, এখানটাতে করবো, তাহলে পুরোটা দেখা যাবে। গাইস আমি এই রুমের এখানটায় বসে পড়েছি, আর আমার দিদিও এই রুমে আসবে, আর হচ্ছে এখনো আসেনি, তো বসে থাকি দেখি কখন আসে।
কি বে তুই এখানে চলে এসেছিস আবার?
কি রে তুই এখানে চলে এসেছিস এবার?
ছাদে ছিলি তো?
ছাদে ছিলি তো?
আমি ছাদে ছিলাম, তুই আবার চলে এসেছিস ছাদ থেকে নিচে।
আমি ছাদে ছিলাম, তুই আবার চলে এসেছিস ছাদ থেকে নিচে।
তোর কি হয়েছে বলতো?
তোর কি হয়েছে বলতো?
তোর সাথে কথাই বলবো না।
বেরো, তোর সাথে কথাই বলবো নি আমি।
এত মার খেয়েও তুই শুধরাসনি।
এত মার খেয়েও তুই শুধরাসনি।
সত্যি বাবা,
সত্যি বাবা তুই তো।
কি হয়েছে তোর?
কি হয়েছে তোর?
কি হয়েছে
কি হয়েছে না তোর?
তোর? মাথা ফাথা কি খারাপ হয়ে গেছে একদমই?
তোর মাথা ব্যথা কি খারাপ হয়ে গেছে একদমই?
মেরে দেবো একবারে।
মেরে দেবো একবারে।
সত্যি তোর মাথা একদমই গেছে একদম।
সত্যি তোর মাথা একদমই গেছে। দূর দূর দূর, এ তুই বেরো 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 বেরো, তুই তুই বেরো
তুই বেরো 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 বেরো, তুই তুই বেরো বেরো। তুই এই রুমে কি করতে এসেছিস? তুই তো ছাদে ছিলি, বেরো।
তুই এই।
তুই ছাদে দাঁড়াচ্ছিলি, ছাদ।
গাইস আমার দিদি আমাকে তাড়িয়েও নিজের রুমে ফোন দেখছে, একবার দেখো। ওই রুমে ঢুকলেও আমাকে পুরো একদম মেরে দিবে মনে হয়। গাইস এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, আমার মা চাউমিন বানিয়েছে আর ওই রুম এই রুমটাতে আমার দিদি খাচ্ছে। তো চলো আবার ওর মাথাটা বোকা বস।
কোথায় ছিলি এতক্ষণ?
কোথায় ছিলিস এতক্ষণ?
তোর এই অবস্থা এখনো যায়নি?
তোর এই অভ্যেসটা এখনো যায়নি?
তখন তোর বকেই যাচ্ছিস তো।
তখন তোরা বকেই যাচ্ছিস তো।
তুই তুই বসে থাক।
তুই তোর বসে থাক।
কি হয়েছে বলতো?
কি হয়েছে বলতো?
তোর সাথে তুই আর আমার সাথে কথা বলবি না, সারা বলবি।
তুই আমার সাথে কথা বলবি।
সন্ধ্যে হয়ে গেছে, তুই সে সকাল থেকে বকতে ধরেছিস, এখন অব্দি বকেই যাচ্ছিস কেন?
এখন এখন সন্ধে হয়ে গেছে, তুই সকাল থেকে বকতে ধরেছিস, এখন অব্দি বকছিস, তোর কি হয়েছে?
কি হয়েছে? তোর কি হয়েছে বলতো? তুই বেরো বেরো, তুই বেরো।
এটা কি হয়েছে বলতো? এই বেরো বেরো বেরো,
ও মা, ও মা, এখানে তাকে বকাচ্ছে।
এখানে তাসু বকাচ্ছে, এ তুই বেরো না,
তুই বেরো না, তুই বেরো, অনেক হয়েছে, বেরো
অনেক হয়েছে বেরো, বেরো, তুই খাবি খা নাহলে বেরো।
বেরো, তুই খাবি খা, নাহলে বেরো। আমি তো খাচ্ছি, তুই শান্তিতে খেতে দিসনি কেন?
আমি তো খাচ্ছি, তুই শান্তিতে খেতে দিসনি কেন?
তুই সকাল থেকে মাথা খারাপ করে দিচ্ছিস।
সেই সকাল থেকে মাথা খারাপ করে দিচ্ছিস। গাইস আমার দিদি তো প্রচুর পরিমাণে রেগে গেছে, ও খেতে খেতে আমাকে তো এবার মারতে লেগে গেছিলো, আর ও প্রচুর রেগে গেছে আর প্রচুর পরিমাণে মাথাটা খারাপ করে দিয়েছি। তো ভিডিওটাকে আর বেশি বাড়াবো নি, ওকে আমি বলে দেবো যেটা আমি তোর উপরে প্র্যাঙ্ক করছিলাম। তো চলো যা যাক ওকে বলবো। তো চলো গাইস এখন আমার দিদি বসে আছে, তো ওকে আমি সত্যি কথাটা এবার বলে দিই। হ্যাঁ বলছি শোন না, এতক্ষণ যে আমি তোর কথা কপি করছিলাম না, এটা হচ্ছে একটা প্র্যাঙ্ক করছিলাম, একটা ভিডিও বানাচ্ছিলাম।
কি বল, তোর প্র্যাঙ্কের লিকুইসি পড়েছে।
ভাই সত্যি কথা বলছি, আমি একটা প্র্যাঙ্ক ভিডিও বানাচ্ছিলাম, মানে আবার
খালি খালি পুরো সারাদিন পুরো সকাল থেকে আমার পুরো মাথা ঘাঁটিয়ে দিয়েছে। এখন সেই বেলা শেষে সেই রাত্রেবেলা এসে বলছে যে প্র্যাঙ্ক করছিল। হ্যাঁ,
হ্যাঁ সত্যি প্র্যাঙ্ক করছিলাম।
কোথায় তোর ক্যামেরা কই?
ক্যামেরা ওটা কি
তুই ক্যামেরা লুকিয়ে রেখেছিস?
হ্যাঁ, এমন ভাবে ক্যামেরা হয়েছে তুই তো বুঝতেই পারিসনি।
তুই ক্যামেরা কোথায় ওখানে ওখানে লুকিয়ে রেখেছিস? খেয়ে ভাগনি।
হ্যাঁ, ওই তো ক্যামেরা, দেখ ভালোভাবে দেখে নে।
হায় গাইস, না না
আমার গাইসকে বল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
গাইস, লাইক সাবস্ক্রাইব করে দাও, যাই খুশি একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট সবাই করে দাও।
দেখছি আমি ছাদে তো ক্যামেরা এমন ভাবে করেছি তুই বুঝতেই পারিসনি।
ছাদেতেও ক্যামেরা করেছিস?
সব জায়গায় অল টাইম।
হায় আল্লাহ, আমি জানিনি কখন।
হ্যাঁ হয়েছে সারাটা দিন। তো যাই হোক, আমাকে বলে দে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য।
তো গাইস সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দাও।
তো গাইস, আজকের আমার ভিডিওটা এতটাই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর ভিডিও ভালো লাগলে কি করতে হবে?
Like, subscribe, comment, share.
Like, comment, share করে দাও। আর আমার চ্যানেলটাই নতুন হয়ে থাকলে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এভাবেই তোমাদেরকে প্রত্যেক দিন নাই ভিডিও দিতে পারি, তো রোজ ভিডিও ছাড়ার চেষ্টা করবো। আর আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো love you, take care, bye.